এটা মনে হচ্ছে বাংলাদেশের দ্বিতীয়তম গাবতলীর হাট। তো হ্যালো এভরিওয়ান, এখন আমি চলে এসেছি আলাউদ্দিন নগর বিখ্যাত সেই গরুর হাটে। এখানকার অবস্থা কেমন, এই গরুর দাম কত, এটাই কিন্তু শেষ হাট। আজকে কিন্তু ঈদের শেষ হাট। এখানে এসে এত ভিড়, মনে হচ্ছে আজকেই ঈদ চলে আসলো। আচ্ছা আঙ্কেল, এত বড় একটা গরুর দাম কত? 1,35,000। অনেক বড় তো এই গরুটা। আর মানুষ কি বলছে? ঈদের ভিউ পাচ্ছি, আবার এই গরুগুলোর জন্য ভয়ও পাচ্ছি। কি করবো আপনারাই বলুন তো। তো তোমরা দেখতে পারছো এখানে গরু হাঁটতে হাঁটতে এত মার দিচ্ছে যে তারা অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে। এই গরুটার অবস্থা ঠিক এরকম হয়েছে, দেখতে পারছো কত বড় গরু কিন্তু অসুস্থ হয়ে গেছে, অনেক মারামারি করছে। কারণ এখানে যে এত প্রচন্ড ভিড়, তোমাদেরকে কি বলবো। আচ্ছা চাচা, আপনি কোথা থেকে আসছেন?
পাংশা থেকে আসছে।
পাংশা থেকে আসছেন। আচ্ছা, গরুর কি হয়েছে
গরুটা পায়ে আঘাত লাগেছে,
একটু জোরে বলেন, কি হয়েছে?
গাড়ি থেকে নামবার আঘাত লাগেছে পায়ে।
হ্যাঁ, এই এখানে আছে এত ভিড় কেন এই গরুর হাটে?
গরু হাটে ভিড়, এখন সবাই কুরবানি দিবি, কুরবানি দেওয়ার জন্য হাঁটা তো যাবেই না।
এত ভিড় যে হাঁটাই যাচ্ছে না। কয়টা গরু আসছে, কয়টা গরু আনছেন আপনি?
একজনা কুরবানি দিবি, 7 জন আছে,
হ্যাঁ, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
দুটে,
দুইটা গরু নিয়ে আসছেন। একটা গরু কি বিক্রি হয়ে গেছে?
একটা বিক্রি হয়ে গেছে
এই গরুটার নাম কি? এই গরুটার দাম কত?
2.5 লাখ
2.5 লাখ। আর যেটা নিয়ে আসছেন ওটা বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। গাইজ, এটা গরু না অন্য কিছু? একে একটা পাহাড় এসেছে এই হাটে। আপনারা কি দেখে চিনতে পারছেন? আমি তো চিনতেই পারছি না এটা গরু না পাহাড়। তো আপনারা এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম হচ্ছে 2.5 লক্ষ।
এই প্রথম আমি কোনো জায়গা থেকে ভিডিও করে ব্যর্থ হলাম, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিড়। এখানে দাঁড়ালে এখানে গরু আছে, কি করব? তার জন্য আমি কি বলবো, আমি ব্যর্থ আজকে হয়ে গেছি। এটা মনে হচ্ছে বাংলাদেশের দ্বিতীয়তম গাবতলী। এই প্রথম আমি কোনো জায়গা থেকে ভিডিও বানাতে ব্যর্থ হলাম, কারণ এখানে যে এত পরিমাণে ভিড়, আমার যেমন হচ্ছে আমার না, যারা এখানে আসছে তাদেরও মনে হবে এটা মনে হচ্ছে বাংলাদেশের দ্বিতীয়তম গাবতলীর হাট। এত পরিমাণে ভিড়, আমি সত্যি আজ ব্যর্থ হয়ে গেলাম।